সম্মানিত স্যার ম্যাডাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের জন্য ইএফটি সম্পর্কীয় সর্বশেষ আপডেট নিউজটি নিয়ে হাজির হয়েছি। যারা সিটের সামনে বসে আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি দেখছেন অথবা দেখবেন, তাদের উদ্দেশ্য করে বলছি, আপনার একটি শেয়ারে হতে পারে আমাদের যে কোনো জটিল এবং কঠিন সমস্যার সমাধান। তো আপনাকে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে, আমার আজকের এই ভিডিওটি দেখার পর শুরু করছি বিস্তারিত। আপনারা গত বারো দুই দু হাজার পঁচিশ তারিখের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এক অফিস আদেশ এর নোটিশটি পেয়েছেন এবং সেই নোটিশে আপনারা সব কিছু বিষয়ে জানতে পেরেছেন। এও জানতে পেরেছেন যে ইএফটিতে যারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে বেতন পেয়েছেন অথবা পাবেন, তাদের সমুদয় তথ্য, পার্সোনাল তথ্য সব কিছু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে ইতিপূর্বে আপনারা অর্থাৎ ইমিশেলের কিছু কর্মকর্তা বা প্রোগ্রামার মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম যে কার কী ভুল, সেই ভুলগুলো আমরা এমপিও ইএফটির মডিউলে অথবা ইমিশ সার্ভারের যে মডিউল রয়েছে সেখানে আমরা তা দেখতে পাবো এবং সে অনুযায়ী আমরা অনলাইনে তথ্য সংশোধন করব। ক্ষেত্রে বারো তারিখে সার্কুলার হয়েছে, আজকে ষোলো তারিখ, আগামীকাল সতেরো তারিখ, এভাবে চলে যাচ্ছে, সময় কিন্তু আর বসে থেকে নেই। তা আমরা কখন কিভাবে এগুলো দেখব এবং দেখে আমাদের কার্যক্রম শুরু করব। তো আরেকটি বিষয় বলছিলাম, সেটি হচ্ছে যে যখন ইএফটি এমপিও ইএফটিতে যখন মডিউল ইনক্লুড করা হয়েছিল এবং সেখানে যখন আমরা আমাদের তথ্য সংশোধন ফর্মে দিয়েছিলাম, সেখানে কিন্তু আমাদের অনেক তথ্যই মানে সঠিক ছিল, মানে তথ্য সঠিক ছিল, হয়তোবা এমপিওর সাথে মিল নেই বিধায় আমাদের এই বিভিন্ন জটিলতার মধ্যে পড়তে হয়েছে। তো এখন সর্বশেষ বিষয়টি যেটি না বললেই নয়, যে আমাদের এই বিষয়গুলো আরেকটু সহজ করে যদি শিক্ষকদের মধ্যে সংশোধনের একটা সুযোগ করে দেওয়া হয়, তাহলে হয়তোবা শিক্ষকরা অতি দ্রুত তাদের এই সমস্যার সমাধান করতে পারবে। অতি দ্রুত ইএফটির মাধ্যমে সকলে একযোগে ইনশাআল্লাহ আগামী বা পরের মাস থেকে আমরা বেতন নিতে পারব। কারণ এখানে যত জটিলতা এবং যত কঠিন শিক্ষকদের জন্য তথ্য দেওয়ার প্রক্রিয়া করা হবে, সেটি কিন্তু শিক্ষকদের জন্য খুব ভালো হবে না, বা শিক্ষকরা বেতন পেতে বহু সময় লেগে যাবে।
তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে এই বিষয়ে একটি যথাযথ ব্যবস্থা ইনশাল্লাহ যেন না হয় এবং আমরা যাতে দ্রুত এ বিষয়ে সকল তথ্য আমরা সহজভাবে দিয়ে আমাদের এমপিও একটি সংশোধনী তথ্য আমরা দাঁড় করাতে পারি এবং সে অনুযায়ী আমরা ইএফটির মাধ্যমে বেতন পেতে পারি। তো ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখানে রাখবো। যাবার পূর্বে আবারও বলবো, যারা আমার ভিডিওটি অবশ্যই একটি শেয়ার দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।